ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। যে আমাদের সম্মানিত ভাই জনাব আসগার আলী সৌদি আরব থেকে জানতে চেয়েছেন, ঈদে মিলাদুন্নবী পালন করা সম্পর্কে জানতে চাই এবং এটা শরীয়তে জায়েজ কিনা, এবং কেউ কেউ সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের সঠিক অর্থটা জানতে চাই। অনেকেই বলে এই আয়াত নাকি মিলাদের কথা আছে। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। জি সম্মানিত ভাই, আমরা প্রত্যেকেই জানি এবং ওলামায়ে মুহাক্কিকিনগণ একথা পরিষ্কার ভাষায় ঘোষণা দিয়েছেন যে ঈদে মিলাদুন্নবী পালন করা হচ্ছে বিদআত, এবং ঈদে মিলাদুন্নবী না আল্লাহ রসুল আলাইহি সাল্লাতু ওয়াসসালাম পালন করেছেন, না আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পালন করেছেন, না ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পালন করেছেন, না ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পালন করেছেন, না আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পালন করেছেন। বরং সাহাবা কেরামগণ থেকে এর পালন করার কোনো প্রমাণ পাওয়া যায় না। সাহাবা কেরাম তো দূরের কথা, তাবেঈনগণ, তাবে তাবেঈনগণও ঈদে মিলাদুন্নবী পালন করেন নাই। এর বহু বছর পরে খ্রিস্টানদের মাধ্যমে এই ঈদে মিলাদুন্নবী চালু হয়। যাই হোক, ঈদে মিলাদুন্নবী একটি বেদাত, যারা পালন করে থাকেন তারা এটা ভুল বুঝাবুঝিতে আছেন, এবং তাই তাদেরকে বলবো যে ঈদে মিলাদুন্নবী পালন করা হচ্ছে স্পষ্ট বেদাত, এবং ওলামায়ে কেরামগণ এ ব্যাপারে স্পষ্ট ভাষায় বলেছেন। দ্বিতীয় কথা হলো এই, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর প্রতি, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর প্রতি কি করেন? অনুগ্রহ করেন, এবং তার ফেরেশতাগণও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও নবীর জন্য অনুগ্রহ প্রার্থনা করো এবং তাকে উত্তম রূপে অভিবাদন করো, অর্থাৎ দরুদ ও সালাম পেশ করো। তো এই আয়াতে ঈদে মিলাদুন্নবীর কথা কোথাও উল্লেখ করা হয় নাই, বরং এই আয়াতের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বুঝাতে চেয়েছেন যে এই আয়াতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ও মর্যাদার কথা উল্লেখ করেছেন, যা আসমানে উচ্চ মর্যাদা সম্পন্ন ফেরেশতাগণের কাছে বিদ্যমান।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাগণের কাছে আল্লাহ রসুল আলী সাল্লাতু সাল্লামের সুনাম ও প্রশংসা করেন এবং তার প্রতি রহমত বর্ষণ করেন, এবং ফেরেশতারাও আল্লাহ রসুল আলী সাল্লাতু সাল্লামের উচ্চ মর্যাদার জন্য কি করেন? দোয়া করেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে বিশ্বাস করেছেন, যারা তার প্রতি ঈমান এনেছেন, তাদেরকেও এ কথার আদেশ দিয়েছেন যে তোমরাও যেন আল্লাহ রসুল আলী সাল্লাতু সাল্লামের প্রতি কি করো? দরুদ ও সালাম পাঠ করো, দরুদ সালাম পাঠ করো। তো এখানে আল্লাহ রসুল আলী সাল্লাহ সাল্লামের প্রতি দরুদ ও সালাম পাঠ করতে বলা হয়েছে। তো এটা এই আয়াতকে কেন্দ্র করে যারা ঈদে মিলাদুন্নবী পালন করে তারা পথভ্রষ্ট, তারা ভুল বোঝাবুঝিতে আছেন। যেহেতু এই আয়াতটি হচ্ছে আম এবং আল্লাহ রসুল আলী সাল্লাতু সাল্লাম এর উপর দরুদ সালাম পাঠ করার কথা আদেশ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই এক সাহাবী আল্লাহ রসুল আলী সাল্লাতু সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রতি কতটুক সময় দরুদ পাঠ করব? তখন আল্লাহ রসুল আলী সাল্লাতু সাল্লাম বললেন, তুমি যতটুক পাঠ করবে, যতদূর পারবে অতটুক পাঠ করবে। তখন তিনি বললেন যে আমি দিনের অর্ধেক যদি দরুদ পাঠ করি, তখন আল্লাহ রসুল আলী সাল্লাতু সাল্লাম বললেন যে এর থেকে বেশি পারো করো। এভাবে করতে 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 অবশেষে সাহাবী বললেন যে আমি সারাদিনই কি করব, আপনার প্রতি দরুদ পাঠ করব। তার উত্তরেও আল্লাহ রসুল আলী সাল্লাতু সাল্লাম এই কথাই বলেছিলেন যে এর থেকেও যদি বেশি পারো দরুদ পাঠ করবে। যেহেতু হাদিসে আর বহুত মর্যাদা এসছে, যেমন একটি হাদিসে এসছে কিয়ামতের দিন ওই ব্যক্তি আল্লাহ রসুল আলী সাল্লাতু সাল্লাম বেশি নিকটবর্তী হবে যে অধিক দরুদ পাঠ করবে। তেমনি প্রত্যেক মানুষের কাছে একজন করে ফেরেশতা থাকেন। যখনই কোনো ব্যক্তি দরুদ সালাম পাঠ করে, সেই ফেরেশতার কাজ হলো সেই দরুদ সালাম আল্লাহ রসুল আলী সাল্লাতু সাল্লামের কাছে পৌঁছে দেওয়া, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আল্লাহ রসুল আলী সাল্লাতু সাল্লামের রুহ ফিরিয়ে দেন। তখন ফেরেশতা বলেন যে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দরুদ সালাম পাঠ করেছেন। তখন আল্লাহ রসুল আলাইহিস সালাম সেই সালামের উত্তর দিয়ে থাকেন। এবং একবার দরুদ পাঠ করলে তার প্রতি দশবার রহমত নাযিল হয়। এই মর্মে আরো বহু হাদিস রয়েছে। তাই আমাদের উচিত এবং কর্তব্য হলো সব সময় বেশি বেশি যত দরুদ পাঠ করা যায় ততই ভালো। তাই আমাদের ভারত উপমহাদেশের কিছু কিছু মানুষকে দেখা যায় তারা বছরে একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করে এবং সেই দিনে তারা কি করে, ঈদে মিলাদুন্নবী পাঠ করে থাকে এবং সেই বৈঠকে আল্লাহ রসুল আলী সাল্লাতু সাল্লামকে হাজির নাজির মনে করে। এটা এটাও কোরআন এবং সহিহ হাদিসের বিরোধী কথা। এবং অনেকে দেখা যায় দরুদ পাঠ করতে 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 তেনারা এটা বিশ্বাস করেন যে আল্লাহ রসুল হাজির হয়েছেন এবং দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যেয়ে তারা দরুদ পাঠ করতে থাকেন। তো এগুলো বিশ্বাস হচ্ছে কোরআন হাদিস বিরোধী বিশ্বাস, কোরআন হাদিস এদের বিরোধী কথা এবং কোরআন ও হাদিসের এবং সঠিক আকীদার পরিপন্থী। তাই আমাদের কর্তব্য হলো যে আমরা সবসময় বেশি বেশি করে দরুদ ও সালাম পাঠ করব, এটাই হলো আমাদের করণীয়। তৃতীয় কথা হলো এই, কিছু কিছু মানুষকে দেখা যায় যখন কোনো মানুষ হজ বা উমরা করতে আসে, তাদের কাছে সালাম অনেক মানুষ পাঠিয়ে দিয়ে থাকে যে আমার সালামটা আল্লাহ রসুলকে পৌঁছিয়ে দেবেন। এটাও কোরআন হাদিস বিরোধী কথা, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ব্যক্তির কাছে একজন করে ফেরেশতা নির্ধারিত করে রেখেছেন। যখনই সে দরুদ ও সালাম পাঠ করবে, সেই ফেরেশতার কাজ হলো সেই দরুদ ও সালাম পৌঁছে দেওয়া। তাই কারো মাধ্যমে সালাম বা দরুদ পৌঁছানো এটা কোরআন হাদিস বিরোধী কথা। আপনি সবসময় দরুদ সালাম পাঠ করবেন, ফেরেশতা আপনার জন্য নিযুক্ত রয়েছে। তো মোট কথা হলো এই যে আমাদের সব সময় দরুদ সালাম পাঠ করা চাই, বেশি বেশি করে পাঠ করা চাই। যার দ্বারা যতটুক সম্ভব সে অতটুক পাঠ করবে। এবং এই ক্ষেত্রে দরুদ ইব্রাহিমই পাঠ করতে হবে এমন কিছু না। কেউ যদি এতটুকু পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবুও যথেষ্ট, অথবা সাল্লাল্লাহু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু পড়ে তবুও তবুও যথেষ্ট। হ্যাঁ, মোট কথা পড়া চাই, মোট কথা দরুদ পাঠ করা চাই। বাকি আল্লাহু আলাম বিসসাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।